গোয়েন্দা সূত্রে ও পূর্ববর্তী সময়ে আটকৃত পাচারকারীদের দেওয়া মতে জানা যায় সাগরপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশু সহ বেশ কিছু সংখ্যক ব্যক্তিকে টেকনাফের ছড়া সংলগ্ন গহির পাহাড়ি এলাকায় বন্দি করে রাখা হয়েছে প্রাপ্ত ভিত্তিতে আজ ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ রবিবার মধ্যরাত দুইটায় বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী কর্তৃক উক্ত এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে আভিযানিক দল পাচারকারীদের গোপন আস্থানা হতে বন্দী থাকা চারজন নারী ও একজন শিশু সহ মোট পাঁচজন ভুক্তভোগীকে উদ্ধার করে এ সময় যৌথ বাহিনী একজন পাচারকারীকে আটক করতে সক্ষম হয় উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায় কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উন্নত জীবনযাপনের স্বপ্ন উচ্চ বেতনের চাকরি এবং অল্প খরচে বিদেশ যাত্রার প্রলোভন দেখিয়ে সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্থানে জিম্মি করে রেখেছিল পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময় মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোর্ড যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করছে তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছে উদ্ধারকৃত ব্যক্তি ও আটকিত অপহরণকারীর পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে মানব পাচারদের বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে